মায়াপুরে ইসকনের মন্দিরে শ্রী বিষ্ণুর বামন অবতারের উৎসব বিশেষ মর্যাদা ও ভক্তির সাথে পালিত হয়। যদিও এই উৎসব উদযাপনের সুনির্দিষ্ট বিবরণ এবং সময়সূচি সম্পর্কে সরাসরি তথ্য খুঁজে পাওয়া কঠিন, তবুও প্রাপ্ত তথ্য থেকে কিছু সাধারণ ধারণা দেওয়া যেতে পারে। বামন অবতার ভগবান বিষ্ণুর 10টি প্রধান অবতারের মধ্যে পঞ্চম। এই অবতারটি ত্রেতা যুগে আবির্ভূত হয়েছিল এবং এটি ভগবান বিষ্ণুর মানবরূপে প্রথম অবতার। বামন অবতারের প্রধান উদ্দেশ্য ছিল দৈত্যরাজ বলির অহংকার দমন করা এবং দেবতাদের স্বর্গরাজ্য ফিরিয়ে দেওয়া। বামন অবতারের কাহিনী অনুসারে দৈত্যরাজ বলি অত্যন্ত পরাক্রমশালী এবং দানশীল ছিলেন, কিন্তু তার অহংকার এতটাই বেড়ে গিয়েছিল যে তিনি স্বর্গ, মর্ত্য ও পাতাল এই তিন লোকের অধিপতি হতে চেয়েছিলেন। দেবতাদের অনুরোধে বিষ্ণু বামন রূপে ঋষি কশ্যপ এবং দেবমাতা অদিতির পুত্র হয়ে জন্ম নেন। বামনরূপী বিষ্ণু বলিরাজার কাছে গিয়ে তিন পা রাখার মতো জমি প্রার্থনা করেন। বলিরাজা তার দানশীলতার অহংকারে বামনের এই সামান্য চাওয়া মেনে নেন। বামন তখন বিরাট আকার ধারণ করেন এবং এক পায়ে মর্ত্যালোক এবং অন্য পায়ে স্বর্গলোক অধিকার করে নেন। তৃতীয় পা রাখার জন্য কোনো স্থান না থাকায় বলিরাজা তার মাথা এগিয়ে দেন। বামন তার তৃতীয় পা বলির মাথায় রেখে তাকে পাতালে পাঠিয়ে দেন। বলির ভক্তি ও দানের মহিমা দেখে বিষ্ণু তাকে পাতাল লোকের অধিপতি করেন এবং বছরে একবার মর্ত্যে ফিরে আসার বর দেন। এই ঘটনাটি কেরালায় ওনাম উৎসব হিসেবে পালিত হয়। মায়াপুরের ইসকন মন্দিরে ভগবান বিষ্ণুর বিভিন্ন অবতারের পূজা এবং উৎসব অত্যন্ত জাঁকজমকের সাথে পালিত হয়। বামন অবতারের জন্মতিথি, যা বামন জয়ন্তী বা বামন দ্বাদশী নামে পরিচিত, ভাদ্র মাসের শুক্লপক্ষের দ্বাদশী তিথিতে উদযাপিত হয়। এই দিনটিতে মায়াপুরে বিশেষ পূজা, অভিষেক, আরতি এবং কীর্তনের আয়োজন করা হয়। ভক্তরা এই দিনে উপবাস পালন করেন এবং বামন অবতারের মহিমা কীর্তন করেন। যদিও নির্দিষ্ট সময়সূচি প্রতি বছর পরিবর্তিত হয়, তবে ভাদ্র মাসের শুক্লপক্ষের দ্বাদশী তিথিতে এই উৎসব পালিত হয়। ভক্তরা এই দিনে ভগবান বামনের প্রতি তাদের শ্রদ্ধা ও ভক্তি নিবেদন করে।